আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উৎসবমুখর পরিবেশে চলছে ডাকসু নির্বাচন। ডাকসুর মধ্য দিয়ে নির্বাচনের ট্রেনে উঠল বাংলাদেশ, বললেন উপদেষ্টা ফারুকী। সাবেক সচিব শফিকুল সহ আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেপ্তার। বিক্ষোভে হতাহতের দায় নিয়ে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। আট দলের এশিয়া কাপ শুরু আজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল আটটায়, চলবে বিকাল চারটা পর্যন্ত। উৎসবমুখর পরিবেশে সকাল থেকেই ভোট দিচ্ছেন শিক্ষার্থীরা। সবগুলো কেন্দ্রেই দেখা গেছে ভোটারদের লম্বা লাইন। যদিও আচরণবিধি ভঙ্গ নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন প্রার্থীরা। শিক্ষার্থীরা জানিয়েছেন, ভোট দিতে তাদের পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগছে। অনেকে এমন আছেন যারা আগে কখনো ভোট দেননি, তারা খুবই উচ্ছ্বাস প্রকাশ করেছেন। দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করলেও তাদের মধ্যে বিরক্তির ছাপ দেখা যায়নি। ভোট দিতে আসা শিক্ষার্থীরা জানান, সোমবার সারা রাত অনেকে ঘুমায়নি, ভোরের দিকে কেন্দ্রে এসেছে, সবার আগে লাইনে দাঁড়িয়েছে। জীবনের প্রথম ভোট দিয়ে অনেকে খুব আনন্দিত। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এবারের ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের মৌলিক অধিকার ও ন্যায্য দাবি পূরণের অগ্রণী ভূমিকা রাখবে। একই সঙ্গে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে সৃষ্ট নানান বিতর্কের অবসান ঘটবে এই নির্বাচনের মধ্য দিয়ে। ডাকসু নির্বাচন উপলক্ষে সোমবার রাত আটটা থেকে টানা চৌত্রিশ ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ডাকসু ও হল সংসদ নির্বাচন উপলক্ষে সোমবার রাত আটটা থেকে বুধবার সকাল ছয়টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ শাহবাগ, পলাশী, দোয়েল চত্বর ও নীলক্ষেত এলাকা সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ আইডি কার্ডধারী শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা ঢুকতে পারবেন। এছাড়া নির্বাচন কমিশন কর্তৃক অনুমোদিত কার্ডপ্রাপ্ত সাংবাদিকরাও প্রবেশ করতে পারবেন। ডাকসু ও হল সংসদ নির্বাচনে একজন ভোটারকে মোট একচল্লিশটি ভোট দিতে হবে। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে আটাশটি ও হল সংসদে তেরো পদে ভোট দেবেন শিক্ষার্থীরা। আজই প্রকাশ করা হবে ফল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ সকাল আটটায় শুরু হয়েছে। এই নির্বাচন নিয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, ডাকসুর মধ্য দিয়ে ইলেকশনের ট্রেনে উঠে গেল বাংলাদেশ। মঙ্গলবার ভোট শুরুর পরপরই তিনি তার ফেসবুকে এই স্ট্যাটাস দেন। সেখানে তিনি আরও লেখেন, এরপর চলে আসবে জাতীয় নির্বাচনের ট্রেন, সবাইকে নির্বাচন মোবারক। মোস্তফা সরোয়ার ফারুকী লেখেন, যে ভোট রাতেই করে ফেলা যায় সেটা দিন পর্যন্ত রাখা হলো কেন? সময়ের কাজ সময়ে না করা এই জাতির বড় দুর্বলতা।
ডাকসু নির্বাচন উপলক্ষে লাইলাতুল ইলেকশনের জননী, ব্যাংক লুটেরা, গুমের মাস্টারমাইন্ড, বিডিআর পিলখানা জুলাই ম্যাসাকারের প্রধান পরিকল্পনাকারী, বাংলাদেশের সবচেয়ে বড় স্বাধীনতা বিরোধী শক্তি খুনি হাসিনা যে কথা বলেনি। রাজধানীর বিভিন্ন জায়গার পাশাপাশি পটুয়াখালী থেকে সাবেক সচিব ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলাম সহ সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি। মঙ্গলবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোয়েন্দা পুলিশ সচিব ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলাম সহ সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। এদিকে গোয়েন্দা পুলিশ সূত্রে জানা যায়, সাবেক সচিব ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলামকে পটুয়াখালী থেকে গ্রেপ্তার করা হয়। এছাড়া বাকি ছয়জনকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নেপালে সোমবারের সহিংস বিক্ষোভে পুলিশের সাথে সংঘর্ষে উনিশ জন নিহতের ঘটনায় পদত্যাগ করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক। বিক্ষোভকারীদের ওপর দমন পীড়নের জন্য প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে দায়ী করেছেন আন্দোলনকারীরা। সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন বালুয়াতে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির কাছে পদত্যাগপত্র জমা দেন স্বরাষ্ট্রমন্ত্রী। মন্ত্রিসভার এক সদস্য জানিয়েছেন, কাঠমান্ডুতে সতেরো জন এবং ইটাহারিতে দুইজন সহ মোট উনিশ জন নিহত ও চার শতাধিক আহতের ঘটনার দায় নিয়ে পদত্যাগ করেন তিনি। দিনের শুরুতেই নেপালি কংগ্রেসের সাধারণ সম্পাদক গগন থাপা ও বিশ্বপ্রকাশ শর্মা দলীয় কার্যালয়ে বৈঠকে রমেশ লেখকের পদত্যাগ দাবি করেন। কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবা এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও লেখক বৈঠকেই জানায় যে তিনি দায়িত্ব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। এরপরই তিনি মন্ত্রিসভার বৈঠকে গিয়ে পদত্যাগপত্র জমা দেন। দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই রমেশ লেখক স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছিলেন। রাজধানী কাঠমান্ডু এবং দেশের অন্যান্য শহরে সোমবার কি ঘটেছিল তা তদন্তের জন্য একটি তদন্ত কমিটি গঠনের ঘোষণা দিয়েছে নেপাল সরকার। সোমবার গভীর রাতে প্রধানমন্ত্রী ওলি একটি বিবৃতি জারি করে বলেন, শান্তিপূর্ণ জেনজি বিক্ষোভ বিভিন্ন কারণে সহিংস হয়ে ওঠে, কিন্তু সরকার নতুন প্রজন্মের দাবির প্রতি কখনোই নেতিবাচক ছিল না। সামাজিক মাধ্যম বন্ধ ও সরকারের দুর্নীতির অভিযোগে জেনজি নেতৃত্বে বিক্ষোভে নামে হাজার হাজার মানুষ। বিক্ষোভের এক পর্যায়ে পার্লামেন্ট ভবনের ভেতরে ঢুকে পড়ে জনতা। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান, টিয়ারশেল ও গুলি ছোড়ে। এতে অন্তত উনিশ জন নিহত হয়।
এবার খেলার খবর। আফগানিস্তান ও হংকং ম্যাচ দিয়ে মাঠে গড়াচ্ছে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই। এশিয়া কাপের সতেরোতম আসর। আগামী বছরের বিশ্বকাপকে সামনে রেখে টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে এবারের আসর। জয় দিয়ে শুরু করতে চায় শক্তিশালী আফগানিস্তান। অন্যদিকে এশিয়া কাপে নিজেদের ইতিহাসে হারের বৃত্ত ভেঙে প্রথম জয়ের লক্ষ্য হংকংয়ের। টুর্নামেন্টের বি গ্রুপে থাকা আফগানিস্তান ও হংকংয়ের মধ্যকার ম্যাচটি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় শুরু হবে। এই গ্রুপের অন্য দুই দল বাংলাদেশ ও শ্রীলঙ্কা। দুই হাজার চোদ্দ সাল থেকে এশিয়া কাপ খেলছে আফগানিস্তান। এবারও ফাইনাল খেলতে পারেনি আফগানরা। দলটির সেরা সাফল্য সুপার ফোরে খেলা। দুই হাজার আঠেরো ও দুই হাজার বাইশ আসরে সুপার ফোরে খেলেছে তারা। এবার সুপার ফোরের বাধা টপকে ফাইনালে খেলতে বদ্ধপরিকর আফগানরা। সদ্য আরব আমিরাতের মাটিতে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ শেষ করেছে আফগানিস্তান। ব্যাটিং ব্যর্থতায় ফাইনালে পাকিস্তানের কাছে পঁচাত্তর রানে হারে তারা। এই হার এশিয়া কাপে প্রভাব ফেলবে না বলে জানান রশিদ। এশিয়া কাপের জন্য প্রস্তুতির মঞ্চ ছিল ত্রিদেশীয় সিরিজ। এখানে আমরা দল নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি, তাই এই সিরিজের ব্যর্থতা আমাদের দলে কোনো প্রভাব ফেলবে না। আমরা মূলত আগামী বছরের বিশ্বকাপ পরিকল্পনায় রেখে সামনে এগোচ্ছি। দুই হাজার চার আসরে প্রথমবার এশিয়া কাপ খেলতে নামে হংকং। এরপর আরও তিনবার দুই হাজার আট, দুই হাজার আঠেরো ও দুই হাজার বাইশ সালে এশিয়া কাপ খেলেছে তারা। এখন পর্যন্ত এশিয়া কাপের মঞ্চে কোনো জয়ের দেখা পায়নি হংকং। সর্বমোট আট ম্যাচ খেলে সবগুলোতেই হেরেছে তারা। তবে এবারের এশিয়া কাপেই হারের বৃত্ত ভেঙে প্রথম জয়ের স্বাদ নিতে চায় হংকং। এশিয়া কাপের চারটি আসরে অংশ নিয়ে এখন পর্যন্ত ষোলো ম্যাচ খেলেছে আফগানিস্তান। এর মধ্যে তারা পাঁচটিতে জিতেছে, দশটিতে পরাজিত হয়েছে, একটি ম্যাচ টাই করেছে। টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত পাঁচবার মুখোমুখি হয়েছে আফগানিস্তান হংকং। এর মধ্যে আফগানরা তিন ম্যাচে ও হংকং দুই ম্যাচে জয় পায়। প্রিয় দর্শক, আমাদের মিড ডে নিউজের আয়োজন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।